জাল সনদগুলোকে ছাঁটাই করে আপনারা এই পদগুলোতে আমরা যারা শিক্ষক নিবন্ধন পাশকৃত আছি, বিশেষ করে 1 থেকে 12তম, আপনারা আমাদেরকে নিয়োগ প্রদান করে শিক্ষাঙ্গনের সুন্দর পরিবেশ নিশ্চিত করুন। আপনারা জানেন যে বাংলাদেশে কি পরিমাণ শিক্ষা প্রতিষ্ঠানে কি পরিমাণ জালিয়াতি দুর্নীতি হয়েছে। এখন কিন্তু সবকিছু তথ্য, সব তথ্য উপাত্ত আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা সবাই জানি যে কি পরিমাণ জালিয়াতি, কি পরিমাণ দুর্নীতি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হয়েছে। সর্বশেষ আমি বলতে চাই, গত 11 তারিখ এনটিআরসিএ শিক্ষা মন্ত্রণালয়ে আমাদের এই বিষয়ে একটি চিঠি ফরওয়ার্ড করেছেন এবং সেখানে তিনি উল্লেখ করেছেন যে আমাদের এন্ট্রি লেভেলের বয়স, অর্থাৎ আমরা যে সালে বা যে তারিখে সনদ অর্জন করেছি সেই তারিখে আমাদের বয়স 35 বিবেচনা করে আমাদেরকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে একটি অনুমোদন শিক্ষা মন্ত্রণালয় থেকে চাওয়া হয়েছে। আমাদের একটি প্রতিনিধি দল, আমরা শিক্ষা মন্ত্রণালয়ে বারবার গিয়েছি, আমরা সচিব স্যারের সাথে বসার চেষ্টা করেছি, কিন্তু তিনি আমাদের সাথে কথা বলতে চাননি, তিনি আমাদের সাথে কথা বলেননি। আমি জানতে চাই, আমরা কি বাংলাদেশের নাগরিক নই? আমরা কি সচিবালয়ের কাছে আমাদের দাবি নিয়ে যেতে পারি না? আমাদের কি সেই অধিকার নাই? আমাদের সাথে কেন তারা দেখা করলেন না বা কথা বললেন না? আমাদের নাগরিক অধিকার তারা হরণ করেছেন, আমাদের নাগরিক অধিকার তারা হরণ করেছেন এভাবে আমাদেরকে প্রত্যাখ্যান করে। সুতরাং আমি বলতে চাই, আমাদের যারা আমরা 1 থেকে 12তম নিবন্ধনধারী, আপনারা দেখেছেন যে আমরা দিনের পর দিন, রাতের পর রাত আমরা এই ঠান্ডার মধ্যে আমাদের সন্তানদেরকে রেখে, আমাদের সংসার রেখে আমরা সবাই একটি চাকুরির জন্য রাজপথে অবস্থান করছি। আর কত আপনারা আমাদেরকে বসিয়ে রাখবেন? আপনারা দ্রুত আমাদের যে দাবি আছে সেই দাবিটিকে মেনে নিন এবং আমাদেরকে শিক্ষাঙ্গনে ফিরিয়ে দিন, আমাদের সন্তানদের একটি সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করুন এবং আমাদেরকে আমাদের সম্মানজনক যে পেশা, শিক্ষকতা পেশা, আমাদের স্বপ্নের পেশা, এই পেশাটিতে আমাদেরকে নিয়োগ করে আপনারা জাতিকে দায়বদ্ধ মুক্ত করুন, আপনারা জাতিকে কলঙ্ক মুক্ত করুন। আমাদের এই জাতি হুমকির সম্মুখীন হবে। এই মেধাবী শিক্ষকদেরকে আপনারা বঞ্চিত করে, মেধাবী শিক্ষকদেরকে রাস্তায় রেখে কখনো কোনো জাতির উন্নতি সম্ভব নয়। সুতরাং আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দ্রুত আমাদের দাবিটিকে মেনে নিয়ে আমাদের শিক্ষাঙ্গনের পরিবেশ ফিরিয়ে দিন, বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করুন এবং আমাদের যে স্বপ্নের পেশা, আমাদের যে স্বপ্নের পেশা শিক্ষকতা পেশা, এই পেশাটিতে যোগ্য শিক্ষক নিয়োগ করে আপনারা শিক্ষাঙ্গনের পরিবেশ ফিরিয়ে নিয়ে আসুন। সর্বোপরি আপনারা এই দেশ ও জাতিকে যদি সমৃদ্ধ করতে চান, এই 1 থেকে 12তম শিক্ষকদের নিয়োগের বিকল্প আর কিছুই হতে পারে না। সুতরাং আমাদের দাবিটি অচিরেই মেনে নেওয়া হোক, এটি হচ্ছে আমাদের প্রত্যাশা। আমি 1 থেকে 12তম নিবন্ধনধারীদের পক্ষে শাহানা শামসি সেবা, বগুড়া জেলা থেকে 12তম নিবন্ধনধারী।